হরে কৃষ্ণ। দুর্গাপূজাতে নবদুর্গা প্রতিপদ থেকে নবমী পর্যন্ত কোন কোন দুর্গার পূজা হয় সেই নিয়ে আজকে আমরা জানব। আসন্ন দুর্গাপূজার প্রতিপদে গিরিরাজ হিমালয় কন্যা শৈলপুত্রীর পূজা হয়ে থাকে এবং দ্বিতীয়াতে তপস্যার্যকারিণী দেবী ব্রহ্মচারিণীর আরাধনা হয়ে থাকে এবং তৃতীয়াতে শান্তি ও কল্যাণের দেবী চন্দ্রঘণ্টার পূজা হয়। চতুর্থীতে ব্রহ্মাণ্ড উৎপাদনকারিণী দেবী কুষ্মাণ্ডার পূজা হয়। পঞ্চমীতে কুমার কার্তিকের মাতারূপী দেবী স্কন্দমাতার পূজা হয়। ষষ্ঠীতে ঋষি কাত্যায়নের কন্যা ব্রজগোপীদের পূজিতা দেবী কাত্যায়নী দেবীর পূজা হয়। সপ্তমীতে দুষ্টের দমনকারী অতি উগ্ররূপা দেবী কালরাত্রির পূজা হয়। অষ্টমী তিথিতে মহাদেব পত্নী দেবী মহাগৌরীর আরাধনা হয়ে থাকে, পূজা হয়ে থাকে এবং সর্বশেষ নবমী তিথিতে সর্বসিদ্ধি প্রদায়িনী দেবী সিদ্ধিদাত্রীর পূজা হয়ে থাকে। এই 9 দিনের এক এক দেবীর পূজা হয়। আমাদের বাঙালির সমাজের কাছে দুর্গা এক লাগামহীন আনন্দ ফুর্তির উৎসব হলেও ভারতের অন্যান্য জায়গায় নবরাত্রি এক কঠোর সংযমতম ব্রত। এই 9 দিন তারা অন্ন তথা যে কোনো পঞ্চশস্য আহার বর্জন করে, অর্থাৎ ভাত, রুটি, ডাল, সুজি এই সমস্ত ইত্যাদি তারা খাওয়া ত্যাগ করে দেয়। অনেকে সারাদিন উপবাস করে রাতে অনুকল্প প্রসাদ হিসাবে ফল, দুধ, সবজি এই সমস্ত গ্রহণ করে। যারা অসমর্থ সেই ব্যক্তিরা দিনেও ফল, মূল, দুধ অনুকল্প প্রসাদ হিসাবে তারা গ্রহণ করে। অর্থাৎ এই ব্রত একাদশী ব্রতের ন্যায় পালন করতে হয়। ভাবতে অবাক লাগে, যেখানে আমাদের মধ্যে মাসে মাত্র 2টি একাদশী করতে বেশিরভাগ লোক ভয়ভীত হয়, তারা করতে পারে না, অথচ তারা টানা 9 দিন ব্যাপী একাদশীর মতো ব্রত করে। বাড়িতে বাড়িতে মহালয়ার পরদিন মাটির পাত্রের উপর তার উপর শস্যদানা ছড়িয়ে দেবীকে সেখানে স্থাপনা করে, প্রতিষ্ঠা করে 9 দিন পূজা করেন তারা। দেবীর বিশেষ পূজা, চণ্ডীপাঠ, অষ্টমীতে বাড়িতে ব্রাহ্মণ ডেকে চণ্ডীযজ্ঞ এবং নবমীতে 9 জন কুমারী বালিকাকে দেবী রূপে পূজা করে তারা বস্ত্র, শৃঙ্গার দ্রব্য এবং উত্তম খাদ্য তাদেরকে প্রদান করে।
অর্থাৎ পূর্ণ সাত্ত্বিক ইন্দ্রিয় সংযম ও ভক্তি দ্বারা দেবীর প্রসন্নতার জন্য তারা এইরূপ পূজা করে মায়ের যথার্থ কৃপা লাভ করেন। অথচ যেন আমরা দুর্গাপূজা এলেই মেতে উঠি এক লাগামহীন ইন্দ্রিয় তর্পণে। কে কত ইন্দ্রিয় ভোগ করতে পারে সঞ্চিত মূলধন দিয়ে, টাকা পয়সা দিয়ে। কোনো রকমের সকালবেলা না খেয়ে কিছু মন্ত্র পড়ে ফুল বেলপাতা দেবীর পায়ে ছুঁয়ে দিয়েই বেশিরভাগ মানুষ বেরিয়ে পড়ে মাছ, মাংস, রসুন, পেঁয়াজ জাতীয় তামসিক আহার গ্রহণের প্রতিযোগিতায়। হয় না? আমরা দেখেন না মেলায় মেলায় কি কোন দিন কোন রেস্টুরেন্টে খাবে, কি খায়, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, নানা রকম প্রাণীর কি বধ করে সেই প্রাণীর আইটেম, এই খাওয়ার প্রতিযোগিতা আমাদের বাঙালি সমাজে। নতুন কাপড়, সাজসজ্জা, প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরা, ফটো তোলা, সেলফি তোলা, শর্ট ভিডিও বানানো, ইনস্টাগ্রাম, কত কিছু আছে এখন। এখন এটাই হচ্ছে এখন মূল আনন্দ, লাগামহীন ইন্দ্রিয় তর্পণ। আর রাতের বেলা কি করে? রাতের বেলা মদ খেয়ে মায়ের সামনে উদ্দাম উচ্ছৃঙ্খল নৃত্য শুরু করে দেয় বাঙালি সমাজে। হয় কি হয় না বলুন? অথচ এই পর্বটি জগজ্জননীকে প্রসন্ন করার জন্য তপস্যা করার উৎকৃষ্ট তিথি, তা না করে এই বাঙালি সমাজ এই সমস্ত অসভ্য নোংরা কর্মে লিপ্ত থাকে। অধিকাংশ মানুষই এই সকল বিধি অনুশীলন না করে আসুরিক প্রবৃত্ত বশত অনাচারে লিপ্ত হয়। প্রকৃত মায়ের এই রূপ হচ্ছে অসুর নিধনের জন্যই মা তৈরি হয়েছে, এই সমস্ত অসুরদের বধ করার জন্য। তাই শাস্ত্রবিধি লঙ্ঘনকারী এরূপ অসুর ভাব সম্পন্ন ব্যক্তিরা অবশ্যই মায়ের রোষানলে দগ্ধ হবে। এই বাঙালি সমাজ এই দুর্গাপুজোতে কি না কি করে, সারা বছর যত পাপ করে তার থেকে বেশি পাপ করে এই মায়ের আরাধনার সময়। মানে সারা বছর পয়সা সঞ্চয় করে এই মায়ের অনুষ্ঠানের নাম করে লাগামহীন ইন্দ্রিয় তর্পণ, কি কত অবিধিপূর্বক লাগামহীন ইন্দ্রিয় তর্পণ করতে পারে, মানে যা নয় তাই করতে পারে। এই নিয়ে বাঙালি সমাজ মত্ত হয়। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। হরে কৃষ্ণ।